ধার দেনা, মাঙ্গলিক দোষ, গুপ্ত শত্রুতা, প্রেমে বিবাহে বাধা, দাম্পত্য কলহ, বিদ্যায় বাধা, চাকরি ব্যবসায় অবনতি এবং বাস্তুদোষে সঠিক সমাধান। ডাক্তার পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী তারাভৈরব, স্বর্ণ ও হীরকমুকুট প্রাপ্ত।
অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন 8016088349। ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের কাছে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ।
আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী তারা ভৈরব। তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
জলপাইগুড়ি থেকে বলছি।
নাম বলো।
নাম ওই রিজু মণ্ডল।
রিজু মণ্ডল। সরাসরি ফাইনালি চলে আসছি অনলাইন কনসালটেন্সি আজকে আমাদের হলো। তোমার দিদা আছে যে অলরেডি পুলিশের কর্মচারী, এবং সরাসরিভাবে রিজু আজকে বলা হলো যে একজনের নাম এবং বলে দেওয়া হলো যে সেইখানে একটা সুইসাইড হয়েছে বিদেশে ঘুরতে গিয়ে, সেটা কি একদম নাম সহ মিলে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং পাশাপাশি রিজু বলে দেওয়া হলো যে কি ব্যাপার নিয়ে আলাপ আলোচনা হতে যাচ্ছে এবং সম্পূর্ণরূপে যে তোমার যে তুমি যে একটা বাহিরে যেতে চাইছো, যে একটা বাহিরে একটা জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে, সেটা পর্যন্ত মেজারমেন্ট বলা হলো। এবং কিছুদিন আগে একটা প্যান্ট রেখে দেওয়া হয়েছে যেটা আর পরছো না, এবং একটা প্যান্টের হুকের একটা জায়গায় প্রবলেম হচ্ছে, সেটা ডাইরেক্ট বলে দেওয়া হয়েছে প্যান্টের কোন জায়গাতেই, সেটাও কি মিলেছে রিজু?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রিজু, কেমন লাগলো এবং এই সার্ভিসে তুমি স্যাটিসফাই কিনা?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
ঠিক, ঠিক, ঠিক আছে রিজু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।